আসসালামু আলাইকুম প্রথমে আমরা বলি আজকে আমাদের যে উপদেষ্টা বৈষদের মিটিং ছিল এখানে আমরা মাইজিস্টোর স্কুলে যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটেছে সেখানে আমাদের যে কমলমতি সন্তানরা মারা গেছেন যারা আহত হয়েছেন তাদের জন্য আমরা এক মিনিটের নিরবতা পালন করেছি একটা শোক প্রস্তাব গ্রহণ করেছি ওখানে আমরা দোয়া করেছি কিছু সিদ্ধান্ত নিয়েছি আপনাদের জানাচ্ছি সেটা হচ্ছে প্রথম সিদ্ধান্ত হচ্ছে নিহত যে পরিবার আছে আর আহত যারা আছে তাদেরকে সব ধরনের সম্ভব সব ধরনের সরকারি সহায়তা দেওয়া হবে এবং এই ব্যাপারে করণীয় বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট স্কুল আছে মাই স্কুল স্কুল সাথে কথা বলে এটা ডিটেলটা নির্ধারণ করবে সেকেন্ড আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা হচ্ছে যে আমরা আগামীকাল সকল ধর্মীয় প্রতিষ্ঠানে আমরা যারা বৃহতরা আছেন আমাদের যে কমলমুখী সন্তানরা প্রাণ হারিয়েছেন যারা আহত আছেন তাদের জন্য সকল ধর্মীয় প্রতিষ্ঠানে আগামীকাল দোয়া করা হবে থার্ড যে সিদ্ধান্তটা নিয়েছি আমরা সেটা হচ্ছে আপনারা জানেন যে এই মর্মান্তিক বিমান দুর্ঘটনাকালে দুজন শিক্ষিকা তারা অসামান্য আত্মত্যাগের পরিচয় দিয়ে স্কুলের সন্তানদেরকে রক্ষা করার চেষ্টা করেছেন ওনাদেরকে উপযুক্ত রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করা হবে এক্সাক্টলি কি করা হবে সেটা আমরা খুব দ্রুত সিদ্ধান্ত নিব এটা হচ্ছে উত্তরার ঘটনার মর্মান্তিক বিমান দুর্ঘটনার প্রেক্ষিতে সিদ্ধান্ত আইনগত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে আপনারা জানেন ইতিপূর্বে আমরা সিপিসি বা দেওয়ানি কার্যবিধির পরিবর্তন করেছিলাম সংশোধন করেছিলাম আজকে আমরা সিআরপিসি বা ফৌজদারি কার্যবিধি সংশোধন করেছি অ্যামেন্ডমেন্ট করেছি এখানে খুব ইম্পর্টেন্ট কিছু করা হয়েছে আপনারা জানেন লাস্ট পার্সেন্ট বাংলাদেশ এই মামলাতে সুপ্রিম কোর্ট দুটো ডিসিশন ছিল গ্রেফতার করার ব্যাপারে যেন স্বচ্ছতা প্রকাশ থাকে জবাবদিহিতা থাকে গ্রেফতারের পরবর্তীকালে গ্রেফতারকৃত ব্যক্তি যেন অধিকার থাকে এটা দুটা রায় ছিল এই রায়গুলোর আলোকে আরও ডিটেইলভাবে আমরা বিচার বিভাগীয় সংস্কার কমিশন সুপ্রিম কোর্ট কনসার্ন এক্সপার্ট সবার সাথে বৈঠক করে কনসালটেশন করে আমরা আজকে চূড়ান্ত করেছি কয়েকটা গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্টের কথা আপনাদেরকে বলি একটা হচ্ছে এখন থেকে এই অ্যামেন্ডমেন্টটা কার্যকর হওয়ার পর থেকে যে গ্রেফতার করবে যে পুলিশ অফিসার তার ক্লিয়ার আইডেন্টি থাকতে হবে তার নেম প্লেট থাকতে হবে তার আইডি কার্ড থাকতে হবে যে ব্যক্তি গ্রেফতার হচ্ছে সেগুলি চাহিদা মাত্র যে পুলিশ গ্রেফতার করছে তাকে আইডেন্টি কার্ড দেখাতে হবে এটা ম্যান্ডেটরি এরপর হচ্ছে তাকে যখন থানায় নিয়ে আসা হবে যত দ্রুত সম্ভব গ্রেফতারকৃত গ্রেফতার করেছে পরিবার এই কারণে গ্রেফতার করেছি এবং গ্রেফতারকৃত ব্যক্তি এখানে আছেন তো যত দ্রুত সম্ভব করতে হবে এবং কোনো অবস্থাতেই বারো ঘন্টার বেশি সময় নেওয়া যাবে না এর মধ্যে জানাতেই হবে গ্রেপ্তারকৃত ব্যক্তির শরীরে যদি কোনো আঘাতের চিহ্ন থাকে গ্রেফতারকৃত ব্যক্তি যদি বলে আমি অসুস্থ বোধ করছি অবশ্যই সাথে সাথে নিকটস্থ ডাক্তারের কাছে নিয়ে তাকে প্রাইমারি চিকিৎসা সুবিধা দিতে হবে এছাড়া আমরা বলেছি প্রত্যেকটা গ্রেফতারের ক্ষেত্রে একটা মেমোরেন্ডাম অব রাখতে হবে ডিটেইল তথ্য থাকতে হবে কাকে গ্রেফতার করা হয়েছে কেন গ্রেফতার করা হয়েছে কি অভিযোগে কোন আইনে তার পরিবারের কার সাথে যোগাযোগ করা হয়েছে কে গ্রেফতার করেছে ডিটেইল একটা নাম থাকবে প্রত্যেকটা গ্রেফতারের ক্ষেত্রে আপনারা জানেন আগে সরকারের ফ্যাসিস সরকারের আমলে বিভিন্ন এজেন্সি গ্রেফতার করতো বলতে আমরা তো জানি না র্যাব গ্রেফতার করে বলতো যে পুলিশ জানে পুলিশ গ্রেফতার করে বলতো যে অন্য এজেন্সির নাম বলতো তা আমরা আইনে বলেছি যেই সংস্থায় গ্রেফতার করুক তাদের কনসার্ন অফিসে গ্রেফতারকৃত ব্যক্তি কেন গ্রেফতার করেছে কোন আইনে গ্রেফতার করেছে বারো ঘন্টার মধ্যে কার সাথে যোগাযোগ করেছে সমস্ত তথ্য সেখানে থাকতে হবে ধরেন যদি এসবি করে এসবি ওখানে থাকতে হবে এবং সাথে সাথে সেটা সংশ্লিষ্ট কনসার্ন পুলিশের থানাতে পাঠিয়ে দিতে হবে আর আমরা বলেছি নিয়মিতভাবে প্রত্যেক থানায় জেলা সুপারের কার্যালয়ে পুলিশ হেডকোয়ার্টারে গ্রেফতারকৃত ব্যক্তিদের তালিকা থাকবে কাকে গ্রেফতার করা হলো কত তারিখে কী আইনে গ্রেফতার করা হয়েছে সে এখন কোথায় আছে একটা তালিকা থাকতে হবে এগুলি সব ম্যান্ডেটরি আপনারা জানেন সন্দেহের অবকাশে ফিফটি ফোরে ইচ্ছা গ্রেফতার করা হতো সেখানে আমরা উল্লেখযোগ্য পরিবর্তন এনেছি আমরা বলেছি যে আপনি যদি সন্দেহের অভিযোগে গ্রেফতার করেন আপনাকে পুলিশকে যে গ্রেফতার করবে তাকে নিশ্চিত হতে হবে যে আমি এই লোকটাকে গ্রেফতার করেছি আমার সামনে অপরাধটা ঘটেছে এবং আমার বিশ্বাস করার কারণ আছে যে উনি অপরাধটা ঘটিয়েছেন এবং সেটা তাকে লিখিত ভাবে এক্সপ্লেন করতে হবে কেন সে ফিফটি ফোরে গ্রেফতার করলো এবং কেন তার মনে হলো যে এই লোকটাই অপরাধটা করেছে সেটা হচ্ছে ক্ষেত্রে নন বা আরেকটু লেসার অপরাধ সাত বছরের নিচে যে অপরাধ সেখানে এটা তো করতে হবেই প্লাস একই সাথে তাকে সন্তুষ্ট হতে হবে যে আমি যদি গ্রেপ্তার না করি লোকটা পালিয়ে যেতে পারি এই দুইটা কন্ডিশন ফুলফিল হলে ফিফটি ফোরের আন্ডারে গ্রেফতার করতে পারবে তারপর আমরা যে আইন করেছি সেখানে আপনার অনলাইন বেলবন সাবমিশনের বিধান আছে তারপর ডিজিটালি সামন দেওয়া যাবে ডিজিটালি ওয়ারেন্ট দেওয়া যাবে এডিশনাল মেজার্স হিসাবে এছাড়া আমরা যে তদারকি যে গ্রেফতারের গ্রেফতার ক্ষেত্রে সেটা আরও স্ট্রং করেছি আমরা মনে করি ইনশাল্লাহ এই আইন যদি সঠিকভাবে প্রতিপালন করা যায় তাহলে ইচ্ছা মতো যে গ্রেফতার মানুষকে হয়রানি গ্রেফতার করে অস্বীকার করা

সরকার নির্বাচনে দলীয় প্রতীকে অংশগ্রহণের সিদ্ধান্ত হয় এবং সে অনুযায়ী আইন সংশোধন করা হয় এবার আমাদের সংস্কার কমিশন পক্ষ থেকে বিশেষ করে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এবং স্থানীয় সরকার সংস্কার কমিশন দলীয় প্রতীকে প্রতীক বাদ দেওয়ার সুপারিশ করেছিল এছাড়াও আপনারা জানেন দীর্ঘদিন ধরে নির্বাচন বিশেষজ্ঞ বিভিন্ন দল দলীয় প্রতীক বাতিলের দাবি জানিয়ে আসছে উপজেলা পরিষদ আইন দুই হাজার পনেরো ষোলের ক ধারা এবং ইউনিয়ন পরিষদ আইন দুই হাজার পনেরো উনিশের ক ধারা যেই ধারাগুলোর মাধ্যমে দলীয় নির্বাচনের সিদ্ধান্ত হয়েছিল সেই ধারাগুলো আজকে এবং সেটা উপদেষ্টা পরিষদে অনুমোদন করা হয়েছে সরকার নির্বাচনে অংশগ্রহণ করার আর কোনো সুযোগ নেই এখন থেকে ইন্ডিভিজুয়াল প্রতিকে স্থানীয় সরকার নির্বাচনগুলো হবে এবং প্রত্যেকটি ক্ষেত্রে হবে সেটা সিটি কর্পোরেশন পৌরসভা উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদ এবং আপনারা যেহেতু আপনারা জানেন যে জেলা পরিষদ সরাসরি প্রত্যক্ষ ভোটে যেহেতু নির্বাচিত হয় না সেখানে প্রতীকের বিষয় বিষয়টি নেই তো আমরা দেখেছি যে বিগত সময়ে এই যে সরকারি দলের মার্কা পাওয়ার যে বিশেষ সুবিধা কিংবা এই দলীয় প্রতীক বা এই এই জিনিসটাকে কেন্দ্র করে অনেক হানাহানি স্থানীয় সরকার নির্বাচনকে কেন্দ্র করা হয়েছে এবং অনেক জায়গায় মার্কার ভোটে অনেকে জিতে এসেছে কিংবা গায়ের জিতে এসেছে এখন আমরা প্রত্যাশা করছি যে এর মাধ্যমে স্থানীয় সরকারে আমাদের একটা ইতিবাচক পরিবর্তন আসবে এবং স্থানীয় সরকার নির্বাচন যখনই হোক যোগ্য প্রার্থীরা তাদের নিজেদের ব্যালটের মাধ্যমে জিতে আসতে পারবে ধন্যবাদ আমি আসিফের কথা সাথে আরেকটা কথা অ্যাড করি আমাদের কিন্তু যুগের পর যুগ যাব স্থানীয় সরকার নির্বাচন কিন্তু দলীয় মার্কাতে হতো না হ্যাঁ হয় প্রতিযোগিতা হতো বিগত সরকারের আমলে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করার জন্য ভুয়া নির্বাচনের মাধ্যমে দলীয়করণ করার পদ্ধতি হিসাবে আইনগত পরিবর্তনটা করা হয়েছিল আমরা আগের অবস্থায় ফিরে যাচ্ছি এখন থেকে দলীয় উপদিকে কোনো স্থানীয় নির্বাচন হবে না থ্যাংক ইউ আজকে আরো খুব ইম্পর্টেন্ট একটা বিষয় অ্যাপ্রুভ হয়েছে সেটা হচ্ছে ন্যাশনাল পে স্কেল আপনারা জানেন সরকারের সরকারি আধা সরকারি এবং অটোনমাস বোর্ডের যারা কর্মচারী আছেন তাদের পে স্কেল দু হাজার সালে হয়েছিল এটার পরে দশ বছর পরে নতুন পে স্কেল হলো এর মধ্যে আপনি জানেন যে গত সরকারের সময়ে ইনফ্লেশন ডাবল জিবি ক্রস করেছিল আমরা যদিও এটাকে গত মাসে এইট পারসেন্টে নিয়ে এসেছি কিন্তু ইনফ্লেশন কারণে যেই বেতনের যে অ্যাডজাস্টমেন্ট সেটা এখনো ঠিক মতো হয়নি সেই সেই জন্য গভর্নমেন্ট মনে করেছে যে একটা পে স্কেল

বিচার বিভাগের কমিশন হচ্ছে এবং এটার নেতৃত্ব দিবেন সুপ্রিম কোর্টের ফরমার জাস্টিস ডক্টর আবু তারিক উনি এটাকে নেতৃত্ব দিবেন এটা ছয় সদস্য বিশিষ্ট কমিটি এরা গোপালগঞ্জের এই যে ভায়োলেন্সটা হলো ওইখানে হতাহত এবং এটার কারণ কারণ অনুসন্ধান করা এই পুরো জিনিসগুলো তারা তিন সপ্তাহের মধ্যে এই কাজ এই ইনকোয়ারি এটা করবেন থ্যাংক ইউ আরেকটা আরেকটা সরি আমি আইনগত আরেকটা গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে আমরা আইএলও দুটা ইম্পর্ট্যান্ট কনভেনশন আছে কর্মক্ষেত্রে হয়রানি এবং সহিংসতা রোধ করার জন্য ওই দুটা কনভেনশনের স্টেট পার্টি হওয়ার বা পক্ষ হওয়ার সিদ্ধান্ত আজকে গ্রহণ করা হয়েছে এটা করা হলে বিশেষ ক্ষেত্রে বিশেষ করে কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা অনেক বেশি বৃদ্ধি পাবে বলে আমরা বিশ্বাস করি ধন্যবাদ নতুন করে আইনজী করছেন বারো ঘন্টার মধ্যে জানাতে হবে খুবই প্রশংসনীয় এবং পরিচয় প্রকাশ করতে হবে পুলিশের

বা কতক্ষণের মধ্যে পরিবার পরিজনকে বা লয়ারকে জানাতে হবে বা গ্রেফতারের কারণ জানাতে হবে ছিল না। সুস্পষ্ট করেছি গ্রেপ্তারের কারণ সাথে সাথে জানাতে হবে সাথে সাথে আর গ্রেপ্তারকৃত ব্যক্তির পরিবার বন্ধু বান্ধব বা লয়ারের সাথে যোগাযোগ করতে হবে বারো ঘন্টার মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব বারো ঘন্টার মধ্যে এখন অত্যন্ত যৌক্তিক প্রশ্ন যে সবই তো আইন আছে সংবিধান আছে প্রতিপালন হয় না তারপর আসলে কি ব্যবস্থা নেওয়া হয় আমরা আইনের মধ্যে একটা ব্যবস্থা রেখেছি বিচারিক একটা বিচার বিভাগীয় একটা ওভারসাইট থাকবে এবং কিছু কিছু ক্ষেত্রে যে এসিআর আছে বার্ষিক গোপনীয় প্রতিবেদন পুলিশ কর্মকর্তাদের সেই প্রতিবেদনে তাদের যে লঙ্ঘন বা আইন প্রতিপালনের ব্যর্থতার কথা উল্লেখ থাকবে তবে আপনাদেরকে একটা কথা বলি আমি একজন আইনের শিক্ষক আইনের মধ্যে যতই চমৎকার কথা থাক না কেন যদি আমরা সবাই মিলে মানে রাষ্ট্রের সকল ক্ষেত্রে অ্যাকাউন্টেবিলিটি মেকানিজম প্রতিষ্ঠা করতে না পারি সুষ্ঠু একটা নির্বাচন করতে না পারি আমাদের যদি আইন মানার কালচারে যদি কালেকটিভ একটা উন্নতি না হয় আইন করে কিছু সুবিধা পাবো কিন্তু সম্পূর্ণ সুবিধা হয়তো আমরা পাবো না সো এটা উনি কারেক্টলি বলেছেন আইন ভালো ভালো করা যায় আমরা একই সাথে সাথে প্রতিষ্ঠানকেও সেভাবে গড়ে তোলার জন্য আমাদের যতটুকু সময় আছে সেই সময় আমরা চেষ্টা করব জি আমার নাম শাহ আমি এলিকটাই কর্মকর্তাদের যে বেতন বাড়ানো হয় তারপরে ইনফ্লেশন বেড়ে যায় এবং বেসরকারি খাত আসলে সেক্ষেত্রে তা আপনাদের এই ধরনের কোনো অ্যাপ্রোচ আসতে না সরকারি বেসরকারি দুটো একসাথে

সামুয়ালাইকুম আমি পয়সাল থেকে আমি আসিফ নজরুল একটু জানতে চাই যে মাইলস্টনে যে বিমান দুর্ঘটনা ঘটলো সেখানে আমরা সবাই যখন অনেক শঙ্কার মধ্যে ছিলাম সেখানে দেখা যাচ্ছে বলছে যে আমি ত্রিশটা লাশ বের করেছি আমি চল্লিশ জন লাশ বের করেছি এই ধরনের কথা যখন বলেছি তো সেটা তো একটা কনফিউশন সৃষ্টি করেছে আপনারা সরকারের আসন হিসেবে এই ধরনের আচরণের কোনো ধরনের ব্যবস্থা নেননি এখনো এটা কি আপনারা কিভাবে দেখছেন আর স্থানীয় সরকার নির্বাচন কি জাতীয় নির্বাচনের আগেই অনুষ্ঠান হচ্ছে আপনার প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে কনফিউশন তো হচ্ছে আপনারা সাংবাদিকরাও আমি দেখেছি কিছু কিছু ক্ষেত্রে যারা কনফিউশন ছড়াচ্ছে তাদের কিন্তু আপনারা এক্সপোজ করছেন আমি আজকে সকালে কিছু ফুটেজ দেখেছি আপনাদের অনেক ধন্যবাদ দেখেন এরকম একটা এত শোক সম্পর্ক একটা পরিস্থিতি আমাদের সবার হৃদয় ভেঙে যাওয়া পরিস্থিতি সবাই মানে কেউ নিতে পারছে না এই ঘটনা এর মধ্যে যারা না জেনে দায়িত্বহীন ভাবে গুজব রটায় এর চেয়ে বড় অপরাধ আর হতে পারে না তা আমরা খুব টলারেন সরকার আমরা সবসময় আপনার কোনো ক্ষেত্রেই যতটা পারা যায় সহনশীলতা বজায় রাখার চেষ্টা করি বা সবাইকে বুঝতে হবে যে আপনি যদি এখানে গুজব ছড়ান এটা কত বড় ক্রিমিনাল অফেন্স হচ্ছে আপনি অ্যাবসোলিউটলি শিওর থাকলে সরকারকে জানান আর আমরা তো ওখানে একদম ওইখানেই তথ্য কেন্দ্র স্থাপন করেছি ওইখানে তথ্য কেন্দ্র স্থাপন করে আমাদের নিয়মিতভাবে আপডেট দেওয়া হচ্ছে নিহতদের পরিবারের পক্ষ থেকে কিছু বলা হচ্ছে না স্কুল অথরিটি কিছু বলছে না আজকে একটা ফুটেজ দেখলাম অন্য কোন স্কুল থেকে এসে একটা ক্লাস নাইনের মেয়ে বলছে ক্লাস থ্রির মেয়ে বলে তার ফ্রেন্ড সেখানে আহত হয়েছে মানে উদ্ভর ঘটনা এটা আপনারা ভাই এখানে মিডিয়া স্বাধীন আছে শক্তিশালী আছে আপনারা এই গুজব সৃষ্টিকারীদেরকে প্রতিরোধ করেন আমাদের তথ্য কেন্দ্র আছে আমাদের যারা শিক্ষা স্বাস্থ্য মন্ত্রণালয় দায়িত্বে আছেন যে কোনো সময় ফোন করলে তথ্য পাবেন স্কুলের মধ্যেই তথ্য কেন্দ্র স্থাপন করা হয়েছে এটা একটা নির্দিষ্ট জায়গায় ভয়াবহ মৃত্যুর ঘটনা তো লঞ্চ ডুবি বা একটাfopen এমন জায়গা না যেখানে লোকানো থাকবে তাই স্কুলের রেজিস্টার আছে প্রত্যেকটা বাচ্চা ডিটেইল স্পেসিফিক তথ্য আছে কালকে যখন আমরা মাইলস্টোন এগুলা মাইলস্টোন টিচাররা ঠিক ছাত্রদের বলছে আমরা এই যে স্কুলের রেজিস্টার তোমাদের হাতে দিয়ে দিলাম প্রত্যেকটা শিশু এবং তার পিতামাতার নাম আছে ফোন নাম্বার তোরা চেক করে দেখো

এবং আমরা সরকার বিভাগের প্রতি আপনারা জানেন এটা জাতীয় ঐক্যমত্তের বিষয় রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্ত এবং হলে বিষয়ে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হতে পারে এই বিষয়টা সম্পূর্ণই রাজনৈতিক দলগুলো সহ ঘটনা ঘটেছে প্রশ্ন হচ্ছে সরকার কি মপ নিয়ন্ত্রণে এতটাই ব্যর্থ যে সরকারের উপদেষ্টা সেখানে অবরুদ্ধ এবং বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন আসলে নয় ঘন্টা সময় লাগলো আপনাদের নিয়ে আসতে

তাদের কিন্তু আমাদের প্রতি কোনো খুব ছিল না আমরা যখন প্রথমবার বের হওয়ার চেষ্টা করেছি মাইলস্টোন স্কুলে দুইটা ছাত্র আমার সাথে গাড়িতে বসেছিল স্যার আমরা থাকব আপনাদের সাথে সো নাইস অফ देम মাইলস্টোন স্কুলের ছাত্র ছাত্র তারপরে এখানে যারা অভিভাবক ছিলেন কর্মচারী কর্মকর্তা ওনারা আমাদেরকে মানে সর্বতভাবে আমাদের কি সহযোগিতা করেছেন আর কিছু মানুষ উত্তেজিত থাকবে কিছু মানুষের খুব বেশি থাকবে কিছু মানুষ আপনার সেখানে আমরা সেখানে লক্ষ্য করেছি যে স্কুলটি ঠিক রান্নার কাছে অনেকটা কাছাকাছি অবস্থিত এবং প্লেন গুলো যখন অবতরণ করে যে ভবনটাতে বিমান বিধ্বস্ত হয়েছে আমরা ঠিক লক্ষ্য করেছি সে ভবনটার উপর দিয়ে প্রত্যেকটি বিমান অবতরণ করে এবং অবতরণের যে প্রস্তুতিগুলো সেখানে দেখা যাচ্ছে পুরো সবকিছু দেখা যাচ্ছে এমন একটা জায়গা স্কুলটা প্রতিষ্ঠিত হলো সেই ব্যাপারে আপনারা কোনো জানতে পেরেছেন কিনা বা এই ব্যাপারে নিয়ে কোনো উদ্যোগ ভাই স্কুলটা কবে প্রতিষ্ঠিত হয়েছে ঠিক না এখন আপনি বলেন আমরা যেভাবে অপরিকল্পিত নগরায়ন করেছি এই অপরিকল্পিত নগরায়নে তো কোনো রকম পার্ট আমাদের কোনোরকম দায় আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের নাই। এটা এর আগে পলিটিক্যাল গভর্নমেন্টগুলো করেছে এবং ঢাকা শহরকে একটা মানে খুবই ঝুঁকিপূর্ণ শহরে পরিণত করা হয়েছে আপনার একটা অনেস্টলি একটা কথা বলি আমার মাঝে মাঝে মনে হয় যে রকম যেভাবে আমরা শহর গড়ে তুলেছি সেখানে আমরা যত দুঃখ পাই যত কষ্ট পাই মানে বিমান দুর্ঘটনা না হোক যে কোনো ধরনের দুর্ঘটনা তো ঘটেই চলেছে এবং এটা তো একদিনে সিদ্ধান্ত নিয়ে করার কথা না একটা শহরকে আপনার পুরো নগরায়ণের পদ্ধতি চেঞ্জ করে ফেলার তো পাঁচ থেকে দশ বছরের কাজ পুরা জাতির ঐক্যমত হতে হবে ওখান থেকে আপনি একটা স্কুল সরাবেন আর অনেক স্থাপনা আছে এটা তো খুব সোজা কাজ না এটা তো আমরা ভাবছি কিন্তু এটা আমি মনে করি এটা যারা রাজনৈতিক সরকার থাকে তারা দীর্ঘ সময়ের জন্য ক্ষমতায় থাকে তাদের এই ব্যাপারে মানে খুব সুদূর প্রসারী পদক্ষেপ নেওয়ার স্কোপ রয়েছে থ্যাংক ইউ